প্রতিদিনই ভাবি ফুটবল নিয়ে নেগেটিভ কথা বলবো না, পজিটিভ কথা বলবো। কিন্তু ফুটবল ফেডারেশনের এত বেশি নেগেটিভ কার্যক্রম যে আসলে পজিটিভ জিনিস চোখেই পড়ে না। এই যে অনেকেই প্রশ্ন তুলছেন, আমারও প্রশ্ন, বছরের তো দুদিন চলে গেল নতুন বছরের, জাতীয় দলের কোচের খবর কি, কোনো আপডেট আছে? হ্যাঁ, ওই তিনজনের বায়োডাটা নিয়ে নাকি পর্যালোচনা চলছে, বিভিন্ন পরিসংখ্যান বিশ্লেষণ চলছে, এই পর্যন্তই। কিন্তু আমার মতো যারা আসলে চিন্তা করছেন, আমি নিজেকে যেভাবে মনে বুঝ দিয়েছি আপনারাও বুঝলেন, আসলে 31st night গেছে তো অনেক ধকল গেছে, অনেক কিছু করতে হয়েছে, একটু রেস্ট নিক, এই মাসটা যাক। আর খেলা তো দেরি আছে, সেই মার্চে, এত আগে কেন? আমাদের অপোনেন্টরা কে কি করছে ওদিকে দেখার দরকার নেই, 10-12 দিন আগে বা এক মাস আগে হলেও কোনো সমস্যা নেই, হয়ে যাবে, মানে যেভাবে আগে চলতো একইভাবে। এটা তো আমি জাতীয় দল নিয়ে কি বলবো খানিকটা ত্যক্ত বিরক্ত হয়েই কথাটা বললাম। আপনি আরেক দিকে তাকান, এই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল চলছে, দেশের সর্বোচ্চ লিগ, একটা ভেন্যুর দিকে শুধু তাকান, কুমিল্লার যে ভেন্যুটি মোহামেডানের হোম ভেন্যু, এই ভেন্যুতে আপনি এটা দেখেন তো, এটা প্রিমিয়ার লিগ হওয়ার মতো মাঠ কিনা। মাঠের যে চেহারাটা, চারদিকে যেখানে তাকাবেন মনে হবে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশের কোনো ভেন্যু, অথবা একেবারে গ্রামের যে খেলাগুলো হঠাৎ করে আয়োজন করা হয় সেরকম একটা কিছু। মানে গ্যালারি দেখলে অন্তত আমি যদি কুমিল্লাতে থাকতাম, আমি এই গ্যালারিতে ঢুকে খেলা দেখতাম না বা দেখতে চাইতাম না, কেউই যেতে চাইবে না। কেন যাবে? দর্শক টানতে হলে আমাকে তো ন্যূনতম সুযোগ সুবিধাটা দিতে হবে। সেটার কি কোনো আমরা ব্যবস্থা করেছি বা ফুটবল ফেডারেশন করেছে? কিছুই করেনি, তাহলে যাবে কেন? আবার এটা এখানে আবার যদি ফুটবল ফেডারেশনের ঘাড়ে দোষ দেই, ফুটবল ফেডারেশন বলবে ওই ভেন্যু তো আমাদের না, ওটা তো মোহামেডানের ভেন্যু, মোহামেডানের দায়িত্ব রং করা, সুন্দর করা, সবকিছু করা, দর্শক টানা, এটা তো মোহামেডানের দায়িত্ব। খুবই ভালো কথা, মোহামেডানকে কি আপনারা প্রেশার দিয়েছেন, বলেছেন, নাকি বলার আপনাদের ক্ষমতা নেই? আমার ধারণা বলার ক্ষমতা নেই। আবার যদি বলেনও সেটা আসলে ওই কোনোভাবে বলে না, মোহামেডান আর্থিক সংকটের মধ্যে আছে, যা যেভাবে চলছে চলুক এটাই। আচ্ছা, ওই পার্টও বাদ দেন, মাঠের চারপাশে আপনি মার্কেটিং কমিটি আসলে কি করে? ওনারা কি নাকে সরিষার তেল দিয়ে নিশ্চয়ই ঘুমাচ্ছে? কোনো বিজ্ঞাপন আনতে পারেননি কেন? কোনো রকম বিজ্ঞাপন? হ্যাঁ, নামে একটা যেটা বসুন্ধরা গ্রুপের ইমরুল হাসান সাহেব হয়তো ফুটবল ফেডারেশনে ডিরেক্টলি যুক্ত আছে, এই কারণে বসুন্ধরা গ্রুপ প্রিমিয়ার লিগ, কিন্তু অন্যান্য তো স্পন্সর আনা যায়, সেই কাজটি করেছে। অথচ এই কমিটির, যাকে মার্কেটিং কমিটি, যাকে চেয়ারম্যান করা হয়েছে ফাহাদ করিম, উনি কতটা ফুটবলের মানুষ আমি জানি না, ফুটবলের ঘাড়ের ওপরে বসে ফুটবল থেকে শুধু নিয়েছেন, কিছু দিয়েছেন কি? উনি তো পুরোদস্তুর একজন ব্যবসায়ী, কিভাবে কি করে আমরা যদি গত কাতার বিশ্বকাপে সেই কি বলবো সত্য কেনার কথা বলি, কিভাবে কি হয়েছে সবই জানি, কিন্তু এখনো তো বোধহয় ফুটবল ফেডারেশন তার কাছে কি দেনা আছে কয়েক কোটি টাকা, সেটারও কোনো নিষ্পত্তি হয়েছে কিনা তাও জানি না। সবকিছু মিলে তিনি তো ধরলাম তিনি যোগ্য মানুষ, যোগ্য মানুষকে নির্বাচিত করা হয়েছে। তো তাহলে সেই যোগ্য মানুষটিও আসলে ফুটবলের এই যে প্রিমিয়ার লিগ চলছে, মাঠগুলোর যে অবস্থা, বিজ্ঞাপনের কোনো ব্যবস্থা করতে পারেননি। মাঠে যে কি বলবো সাইডে স্কোর বোর্ড যেটা থাকে সেটাও মানে 70-60-এর দশকে যেভাবে কাগজ বা ছোট্ট টিনের একটা ইয়ে দিয়ে লাগানো থাকতো, এখন ওই একই দশা। অথচ ফাহাদ করিম চাইলেই ইলেকট্রনিক স্কোর বোর্ড বলে নিয়ে বলেন, এটা একেবারে নিমিষে, তার কাছে 1 মিনিটের ব্যাপার। তিনি চান কিনা এটাই প্রশ্ন। এটা যে শুধুমাত্র ফাহাদ করিমের ক্ষেত্রে প্রযোজ্য তা না, অন্যান্য যারা আছেন, BFF এর কমিটিটাই তো আসলে অনেকটা ভাগ বাটোয়ারার কমিটি হয়ে গেছে, কে কাকে রাখছে কে কাকে বাদ দিচ্ছে, এই তো ব্যাপার হয়ে গেছে।